বন্ধুরা, আজকে আমরা মাত্র 1 মিনিটের মধ্যেই বাইনান্স অ্যাকাউন্ট খোলা শিখব। প্রথমে আমরা বাইন্যান্স অ্যাপটি ইনস্টল করে নেব প্লে স্টোর থেকে এবং ওপেন করব। একটি জিমেল অ্যাকাউন্ট দিব এখানে এবং জিমেল অ্যাকাউন্টে একটি কোড আসবে, সেই কোডটি কপি করে নিয়ে এসে এখানে বসাবো। তারপর এখানে একটি শক্তিশালী পাসওয়ার্ড দেব। এরপরেই নেক্সট করবেন আর এই জায়গায় ইয়েস করবেন এবং স্ক্রিনে যে কোডটি দেখতে পাচ্ছেন সেটি বসিয়ে দিবেন, তাহলে ফ্রিতে অনেক কয়েন পাবেন এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে কপি করে নেবেন।
পরে আপনার বাইন্যান্সের মধ্যে ভেরিফাই নাও এর মধ্যে ক্লিক করে আপনার এনআইডি কার্ড অবশ্য আপলোড করতে হবে। আপলোড ফটো প্রথম পেজটা এবং দ্বিতীয় পেজটা এখানে আপলোড করে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করে আপনার পেজটা এভাবে ভেরিফিকেশন করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পরে বাইন্যান্সের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন ভেরিফাইড অ্যাকাউন্ট। তারপরে এখানে মার্কেটে ক্লিক করে এখানে বিভিন্ন কয়েনগুলো কিনতে পারবেন। বাকি আমার চ্যানেলে রয়েছে, ভিডিও দেখবেন।